প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। ডাকসুর ফল কীভাবে দেখছে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো, এবার দেখবেন বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে প্রথমবারের মতো জয় পেয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। জামাতে ইসলামীর এই সহযোগী সংগঠনটি এবার ভূমিধস জয় পেয়েছে। এই জয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে দেশের অন্যতম প্রধান দল বিএনপির সমর্থিত ছাত্র দলের প্রার্থীদের ভোটের ফারাকটা অনেক। খবর বিবিসি বাংলার। এদিকে যেভাবে পরাজিত হয়েছে জাতীয়তাবাদী দল, সেই বাস্তবতা সম্পর্কে সংগঠনটির এবং বিএনপির ধারণা ছিল না বলে তাদের বিভিন্ন পর্যায়ে কথা বলে মনে হয়েছে। এছাড়া তাদের প্রস্তুতিতেও ঘাটতি ছিল বলে সংশ্লিষ্টদের অনেকে বলেছেন। তবে রাজনৈতিকদের অনেকে মনে করছেন, রাষ্ট্র ক্ষমতায় যারা যেতে চায় তাদের পাশাপাশি সব রাজনৈতিক দলের জন্যেই বার্তা ও সচেতনতার বিষয় রয়েছে এই নির্বাচনে। অবশ্য ডাকসু নির্বাচনের ফল নিয়ে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির শীর্ষ পর্যায়ে চলছে পর্যালোচনা ও বিশ্লেষণ। যদিও ছাত্রদল ডাকসুর ফল প্রত্যাখ্যান করেছে, কিন্তু পরিস্থিতি অস্থির হলে জাতীয় নির্বাচন ঘিরে অনিশ্চয়তা বাড়তে পারে। সেই দায় এড়াতে ছাত্রদলও বিএনপি বাস্তবতা মেনে নিচ্ছে বলে নেতাদের কেউ কেউ বলেছেন। এছাড়া বিএনপির একাধিক সূত্রে জানা যায়, ডাকসুর ফলাফল নিয়ে যাতে কোনো সংঘর্ষ বা পরিস্থিতি অস্থিতিশীল না হয় সেই ব্যাপারে মঙ্গলবার সেই নির্বাচন শেষ হওয়ার পর সরকারের পক্ষ থেকেও বিএনপির নেতাদের সঙ্গে কথা বলা হয়েছে। শেষ পর্যন্ত ভিন্ন কোনো অবস্থানে যায়নি বিএনপি।
ডাকসু বিপর্যয়ের পর বিএনপির ছাত্র সংগঠনটি ভোটে অস্বচ্ছতা, অনিয়মের বিভিন্ন অভিযোগ করেছে প্রকাশ্যে। ছাত্রদল ও বিএনপির নেতাদের অনেকে এমন অভিযোগও করছেন যে ডাকসুর ভোটের ব্যাপারে ছাত্রলীগের সঙ্গেও ছাত্র শিবিরের আতাত হয়েছিল। ছাত্র শিবির অবশ্য এইসব অভিযোগ মানতে রাজি নয়। তবে ছাত্রদল ও বিএনপির নেতৃত্বে প্রাথমিকভাবে নিজেদের কিছু দুর্বলতার বিষয়ও চিহ্নিত করেছে বলে জানা গিয়েছে। কারণ হিসাবে বিএনপির একাধিক নেতা জানিয়েছেন, বড় সংগঠন হিসাবে ছাত্রদল প্রার্থীরা জয়ী হবেন, কিন্তু এতটা বিপর্যয় হবে সেই ধারণা তাদের ছিল না। নির্বাচনে যে নানা রকম কৌশল থাকে তাতেও তাদের ঘাটতি ছিল। বিজয় হবে এমন ধারণা থেকে ছাত্রদল একক প্যানেল দিয়েছিল, তবে ছাত্র শিবিরের বাইরে অন্য প্যানেলগুলো যে সংখ্যায় ভোট পেয়েছে তা ছাত্রদলের ভোটের সঙ্গে যোগ করলে শিবিরের ভোটের চেয়ে সংখ্যায় বেশি হয়। সেখানে ছাত্রদলের ঐক্যবদ্ধ প্যানেল তৈরির কোনো চেষ্টা ছিল না। তারা বলছেন, আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসনে নিপীড়নের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অবস্থান ধরে রাখতে পারেনি ছাত্রদল। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বা আবাসিক হলে অবস্থান করে ছাত্র সংগঠনটি যেহেতু কর্মকাণ্ড চালাতে পারেনি, ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে তাদের রিক্রুটমেন্ট বা সদস্য সংগ্রহ সেভাবে হয়নি। ফলে সেই বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীদের দিয়ে শক্ত অবস্থান বা সেভাবে প্রভাব এখনো তৈরি করতে পারেনি ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয় বামপন্থী ছাত্র সংগঠনগুলির অবস্থান নড়বড়ে। জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র নেতৃত্বের দল এনসিপি সমর্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাবও কমেছে। ডাকসুর ফলাফলে সেটাই প্রমাণ হয়। এর বিপরীতে দেখা গেছে, বছরের পর বছর ধরে ছাত্র শিবির প্রকাশ্য রাজনীতি করতে পারলেও গোপনে বা কৌশলে তারা তাদের সংগঠনের বিস্তার ঘটিয়েছে। আওয়ামী লীগের পতনের পর তারা প্রকাশ্য এসেছেন। এই প্রেক্ষাপটে বিএনপির নেতাদের কেউ কেউ অভিযোগ করেছেন, ছাত্র শিবিরের উত্থানের জন্য দায়ী ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ সরকার ও ছাত্রলীগের নিপীড়নের কারণে ছাত্রদল সহ বিভিন্ন ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ক্যাম্পাসগুলোতে কার্যক্রম চালাতে পারেনি।
বিশ্লেষকদের অনেকে আবার ছাত্র দলের প্রতি সাধারণ শিক্ষার্থীদের আস্থার প্রশ্ন তুলছেন। তাদের বক্তব্য হচ্ছে, অতীতে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ক্যাম্পাসগুলোতে ক্ষমতায় দাপটে ছাত্র দলের ব্যাপারে নেতিবাচক ধারণা তৈরি হয়েছিল। আর আওয়ামী লীগ পতনের পর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি, দখল সহ নানা অপরাধের অভিযোগ উঠেছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।